panihati তে NIA হানা, শিপ্রা চক্রবর্তী নামে এক মহিলার বাড়িতে NIA, ভোররাতে হানা দিয়ে NIA তল্লাশি। শিপ্রা ও তার স্বামী মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত এমন অভিযোগের তদন্তেই NIA হানা। panihati তে NIA হানা, শিপ্রা চক্রবর্তী নামে এক মহিলার বাড়িতে NIA, ভোররাতে হানা দিয়ে NIA তল্লাশি। শিপ্রা এবং তার স্বামী মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত এমন অভিযোগের তদন্তে NIA হানা panihati তে। panihati তে NIA, panihati তে NIA হানা, শিপ্রা চক্রবর্তী নামে এক মহিলার বাড়িতে NIA. আজ ভোর রাতে হানা দেয় NIA এবং তল্লাশি চালাচ্ছে NIA. ঠিক কি জানা যাচ্ছে, আপডেট কি? বরুণ সেনগুপ্ত রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। বরুণ, ঠিক কিসের প্রেক্ষিতে NIA এই হানা এবং এখন এই মুহূর্তেও কি তল্লাশি চলছে?
দেখো, এখনো কিন্তু হানা চলছে। যেটুকু এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে এই শিপ্রা চক্রবর্তী নামে যিনি এইখানে ঘোলায় বাস করেন শ্রীপল্লী এলাকায়, তিনি এবং তার স্বামী মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে সূত্র মারফত। সেই কারণেই কিন্তু NIA এর একটি টিম তার বাড়িতে আসে এবং সঙ্গে ঘোলা থানার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনী পুরো কিন্তু তার বাড়ি প্রথম অবস্থায় যখন আসে তার বাড়িতে ডাকাডাকি করে, দরজা না খোলায় একেবারে কিন্তু পাঁচিল টপকে তার বাড়িতে ঢোকে। ঢুকে এই মুহূর্তে কিন্তু শিপ্রা চক্রবর্তী তিনি বাড়ির ভিতরে রয়েছেন এবং তার স্বামীও রয়েছেন মানবেশ, তিনিও কিন্তু ভেতরে রয়েছেন। তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেল NIA দলটি কিন্তু এসছে এই ঘোলা থানার অন্তর্গত এই শ্রীপল্লী এলাকায় এবং এই শিপ্রা চক্রবর্তীকে তারা কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন। এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে যে এরা কিন্তু সক্রিয় মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত এবং মাওবাদী কার্যকলাপের যে কাজ সেটা কিন্তু এইখানে বসেই তারা চালাতেন, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত সূত্র মারফত উঠে আসছে। ঠিক সেই কারণেই সাত সকালে একেবারে কিন্তু NIA পাঁচ সদস্যের দল তারা কিন্তু হানা দেয় এই শ্রীপল্লী এলাকায় শিপ্রা চক্রবর্তী এবং তার স্বামীর বাড়িতে।
অর্থাৎ এখন এই মুহূর্তে এই তদন্ত আর এই তল্লাশি চলছে এবং মাওবাদীদের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে এই শিপ্রা এবং তার স্বামী, এই তথ্য পাওয়ার পরই NIA এই তল্লাশি অভিযান। বরুণ,
একেবারেই সেই একেবারেই তাদের সঙ্গে সরাসরি মাওবাদী সংগঠনের সংযোগ রয়েছে এবং সেই কারণেই কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করা হচ্ছে যে আর কে কে এই সংগঠনের সঙ্গে রয়েছে বা এই সংগঠন মাওবাদী যে সংগঠন তার জাল তারা এইখানে বসে কতদূর বিস্তৃত করেছেন, এমনটাই কিন্তু তারা জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছেন। এবং সেই প্রায় এক ঘন্টার উপরে তাদের কিন্তু জিজ্ঞাসাবাদ এই মুহূর্তে চলছে এখনো পর্যন্ত এবং তল্লাশিও চালানো হচ্ছে যে বাড়ির ভেতরে কোনো রকম মাওবাদী কার্যকলাপের কোনো কাগজ বা কোনো কিছু তারা যদি পান সেটার জন্য তল্লাশিও তারা যেমন চালাচ্ছেন, পাশাপাশি জিজ্ঞাসাবাদ করছেন। দুজনকে বসিয়ে রেখে তারা জিজ্ঞাসাবাদ করছেন, শিপ্রা চক্রবর্তী এবং তার স্বামী মানবেশ, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
ধন্যবাদ, নজর রাখো।
অর্থাৎ এক ঘন্টা ধরেই তল্লাশি অভিযান চলছে, এখনো চলছে এবং শিপ্রা চক্রবর্তী এবং তার স্বামীকে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। panihati তে NIA হানা, শিপ্রা চক্রবর্তী নামে এক মহিলার বাড়িতে NIA ভোর রাতে হানা দেয় NIA তল্লাশি এখনো জারি রয়েছে, প্রায় এক ঘন্টা অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো NIA অফিসাররা তারা রয়েছেন। শিপ্রা চক্রবর্তী এবং তার স্বামীকে জিজ্ঞাসাবাদ তারা চালিয়ে যাচ্ছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।